তো বন্ধুরা সত্যজিৎদা কিন্তু ডাকলো আর ডেকে আমাকে বললো কি যে একটা কাঁকড়া পেয়েছি, দেখা যাক।
কাঁকড়া না জেলিফিশ?
কাঁকড়া কাঁকড়াটা চলে গেছে?
হ্যাঁ, কাঁকড়াটা চলে গেছে। একটা জেলিফিশ পেয়েছি, বড় জেলিফিশ।
কই কোথায় কোথায় কোথায়? এখানে যা খাদ্য সামনে ফোনে প্লাসে কিছু দেখতে পাচ্ছি না। কোথায় কোথায়?
একটা অলরেডি চিংড়ি মাছ পাড়িয়ে ধরলাম,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ একটা পাড়িয়ে ধরলাম হাত থেকে।
ও দারুণ দারুণ।
ধরো জালতিটা দাও, জালতিতে রাখি এটা।
এই না
আর একটা জেলিফিশ কত বড় দেখো।
কই কই? ও হো হো, কি বড় দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো বিশাল বড় জেলিফিশ। ও বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় জেলিফিশ। ও অনেকদিন পরে জেলিফিশটা দেখো,
অনেকদিন পরে জেলিফিশটা ধরতে পারলাম, কত বড় জেলিফিশটা দেখো। আবার ঘুরাচ্ছি দেখো।
উল্টো পাশ ঘোরা।
ওয়াও,
ও সেই সেই সুন্দর কিন্তু,
এরকম জেলিফিশ কিন্তু সচরাচর দেখা যায় না,
বিশাল বড় তাই না? আমি আমি তো ফার্স্ট টাইম দেখছি এত বড়, খুব দেখা যায় না এগুলো, দেখাই যায় না এত বড়।
বিশাল বড় জেলিফিশ। আবার একটা মাছ পেয়েছে, এই জেলিফিশটা একটা মাছ খেয়েছে, সে মাছটা কোথায় বেরিয়ে গেল মনে হচ্ছে। একটা মাছ খেয়েছিল দেখলাম এর এক্ষুনি।
এর ভিতরে ছিল তাই না, দেখাও যায় এত।
হুম, দেখা যাচ্ছে না, খেয়ে নিয়েছে মাছটাকে। ওয়াও, এটাকে যদি এখন কাঁচা খেতে পারতাম আমার যে কি ভালো লাগতো।
কাঁচা খায় নাকি?
কেন চাইনিজরা কাঁচা খায় জেলিফিশ, আমি দেখেছি ওদের মতন যদি একটু চাবিয়ে চাবিয়ে, কি স্বাদ, স্বাদ খুব।
ও আচ্ছা ঠিক আছে। আর আর নেই? আরেকটা ছিল বলছিল, সেটা চলে গেছে।
আরেকটা ছিল, সেটা এই সামনের দিক গেছে।
সেইটাই সেইটাই।
না না আর হুম
আরেকটা জেলিফিশ, হ্যাঁ এটা এটা তাই না,
অনেক ছোট, থেকে ধরা খেয়ে দিলাম আমি।
ছোট জেলিফিশ।
ছোট জেলিফিশ, এটা অনেকটাই ছোট, সে লাগছে কিন্তু যেন একটা ছাতার টোপর পড়েছে মাথায়।
হ্যাঁ ডিজাইনটা সুন্দর
ছেড়ে দিই, ও বেঁচে যাক। যাও চলে যাও তুমি। দেখো কত সুন্দর যাচ্ছে, লাগছে কত সুন্দর।
সুন্দর সুন্দর। চলে যাও। হ্যাঁ অবস্থান কি ব্যবস্থা, অবস্থা বুঝে কি ব্যবস্থা নেওয়া হবে আমাদের বলো
এই আর একটু জল উঠলে চিংড়ি মাছ ধরতে শুরু করবো আমরা।
আর একটু, তাই তো?
তবে মাছ লেগেছে ভালোই, আজকে অনেকটাই মাছ মেরে নিয়ে বাড়ি যাবো আমরা।
তো বন্ধুরা হ্যাঁ তা তাছাড়া আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে অনেক দিনই ভিডিও দিইনি, প্রায় তিন মাস।
অনেকদিন বাদে এসছি,
তো দেখতে থাকো আর চিন্তা নিও না, আমার পাশে কিন্তু সত্যজিৎ আছে, আমরা কিন্তু রেগুলার ভিডিও, তাই তো?
রেগুলার ভিডিও দেবো এবার থেকে দাদা তোমাদের।
আর যারা যে বন্ধুরা নতুন আছে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই ছোট্ট ভাইটাকে সাবস্ক্রাইব করলে এরকম অনেক মোটিভেট পাই আমরা, অনেক খুশি হই আর ভিডিও বানানো অনেক সাহায্য হয়। তো দেখতে থাকো, আর আমরা এরপরে কী করতে থাকি, মানে কি করবো সেটা দেখতে থাকো। আমাদের সামনে কিন্তু জালটা রেখে এসেছি আমরা।
তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে কষ্ট করলে হয়তো এরকম একটা ফল হয়, জানি না কি হবে। তো সত্যি কথা বলতে আমাদের চ্যানেলে কিন্তু একদমই ভিউজ ডাউন হয়ে গেছে। যে বন্ধুরা আছো অবশ্যই একটু জানাবেন ভিডিও কেমন হচ্ছে। আর এই ভিডিওটার ভয়েস ওভার দেওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে জানালাম যে যে আমরা কতটা কষ্ট করে আপনাদেরকে ভিডিও উপহার দিই, সেই ভিডিওটা যে ভয়েস রেকর্ডিংটা সেটা হয়নি, টেকনিক্যাল প্রবলেমের জন্য হলো না। তবুও আপনাদেরকে দেখালাম বা দেখানোর চেষ্টা করলাম যাতে আপনারা বুঝতে পারেন যে এত কিছু পরেও যে একটা ভিডিওটা কীভাবে নষ্ট হয়ে গেল। তবুও কেটে কেটে শর্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ একটা ভোলা মাছ পেয়েছি, আসল মাছ কিন্তু অনেক পেয়েছিলাম, চিংড়ি মাছ, সেটা লাস্টে দেখতে পাবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা যে বন্ধুরা চ্যানেল নতুন আছে অবশ্যই আমাদের একটু সাপোর্ট করে দিও। দেখো বন্ধুরা ভয়েস হয়নি কী হয়েছে, ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানালাম, বানাবো অবশ্যই চেষ্টা করব আর আপনাদের সামনে তুলে ধরবো। এর থেকে আরও খতরনাক ভিডিও আসতে চলেছে, তো এর থেকে অ্যাডভেঞ্চার এবং পিকনিকের যে ভিডিও এরপরে কিন্তু আসবে। আপনারা কিন্তু চ্যানেল থেকে ভাবছেন কি চ্যানেলে ভিডিও আসছে না, কেন আসছে না, সব সমস্ত কিছু আপনাদেরকে এক এক করে জানাবো। যে ফোনের একটু প্রবলেম ছিল বন্ধুরা, সেই তার জন্য যে ফোনটা থেকে আমি ভিডিও করি সেই ফোনটার সামনের ক্যামেরা বা সাউন্ড কোয়ালিটি সব কিছু খারাপ হয়ে গেছে। ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে হয় এবং ক্যামেরার প্রবলেম হয়ে গেছে। তো জানি না কেমন আসছে ভিডিও কোয়ালিটি, তো ভিডিওটা কেমন হয়েছে সেগুলোও জানাবেন আপনাদেরকে। তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু কাঁকড়া মাছ আমরা কিন্তু পেলাম, আর প্রথম দিকে কিন্তু জেলিফিশ পেয়েছি কিছুটা। দেখতে পাচ্ছ সমস্ত মাছ কিন্তু একত্র করছে সত্যজিৎ দা। আর আমরা কিন্তু বন্ধুরা চেষ্টায় আছি আপনাদেরকে আরও সুন্দরভাবে ভিডিও কোয়ালিটি কীভাবে ভালো করা যায়। তো আমাদের সঙ্গে অবশ্যই আপনারা থাকবেন, জানাবেন। অনেক দিন হয়েছে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না, এরপর থেকে আসবে। তো সবশেষে জানিয়ে রাখি বন্ধুরা, অনেক ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ছড়াই দিলি তো সব চার সাইডে।
হুম।